আপনাদের এখানে আসার আগে বারবার আমার মনে হয়েছে যে লাকসাম সেই এলাকা, যে এলাকাতে মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের হাতে, তাই না? আর আপনাদের একজন মন্ত্রী ছিল, মন্ত্রী তাজুল ইসলাম, তাই না? তার অত্যাচারে তার অত্যাচারে তার নির্যাতনে এই এলাকার মানুষ তারা এখানে আসতে পারত না, বাড়িঘর ভেঙে দিত,
ফিট না নিলে কি করবি? আমার নেট নাই,
মহিলাদেরকে উপর দিয়ে তুলে নিয়ে যেত এবং ঘরের মধ্যে যা কিছু সরঞ্জাম থাকতো সব কিছুকে ভেঙে ফেলে দিত।
নেট নাই, তুই ফিট লইবি কেমনে?
একটা ত্রাস, একটা রীতিমতো একটা ভয়াবহ একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল, তাই না?
আগে ফ্রেম ঠিক কর, নেট না থাকলে তুই লবি কেমনে?
সেই তাজুল ইসলাম এখন কোথায়? কোথায় বলেন? পালিয়েছে, তাই না? কোথায় পালিয়েছে তাও জানেন না। ওকে আর ইঁদুরের গর্তে গিয়ে ঢুকেছে না ভারতে গেছে তাও আমরা জানি না, তাই না? এই হয় যারা অন্যায় অত্যাচার করে, নির্যাতন নিপীড়ন করে মানুষের উপরে, তাদের পরিণতি এইরকমই হয়। ওই হাসিনার মতো পালিয়ে যেতে হয় এবং তাজুল ইসলামের মতো পালিয়ে যেতে হয়, তাই তো? বন্ধুগণ, এই অবস্থাতে আমরা এখন একটা ভালো জায়গায় যেতে চাই, আমরা একটা সুন্দর দেশ তৈরি করতে চাই। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে, একটা সমৃদ্ধ সুখী গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবার জন্য আমাদের স্বপ্ন ছিল তাই।
এ মোবাইল এ বার ভাই,
এই যেখানে বসে আছেন, এখানে মনিরুল হক চৌধুরী শহর অনেকে, যারা আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধে দেশের স্বাধীনতার জন্য, সেই যুদ্ধ দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্য আমরা চেষ্টা করেছি, দেশ স্বাধীন করেছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পরবর্তীতে যে শাসকেরা আসলো শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, তারা আমাদেরকে সেই দেশ আমাকে উপহার দিতে পারেনি।
তোরা লড়তেছিস কি লেখা?
এবং আরো ভয়াবহ যে তার মেয়ে গত পনেরো বছরে এই দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়েছে, আমাদের পার্লামেন্টকে ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের বিচারালয়কে ধ্বংস করেছে, হাইকোর্ট ধ্বংস করেছে, সুপ্রিম কোর্ট ধ্বংস করেছে, আমাদের প্রশাসন তাকেও ধ্বংস করেছে। এই হাসিনা এই কাজটা করে দিয়ে গেছে।